হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে পাকা রাস্তা, এই যে ফ্যাক্টরি, এটা হচ্ছে যে ফ্যাক্টরি, অ্যাডেক্স ফ্যাক্টরি। এখানে রুম ভাড়া চলে সম্পূর্ণ। আপনার কি পাকা রাস্তার সাথে একটি পাঁচ কাঠার জমি আছে, জমিটা বিক্রি করা হবে। জমিটা আমি দেখাচ্ছি এখন। এই যে ফ্যাক্টরি দেখালাম, ফ্যাক্টরির সাথেই এটা ধর রাস্তা সহ দেখা। সামনে জমিটা জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, এটা মির্জাপুর ইউনিয়নের পশ্চিম ডগরি, ডগরি মৌজা পড়ছে। এই ফ্যাক্টরিটা দেখা, ফ্যাক্টরি বিশাল বড় ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির কাছে আমি একটু ভিডিওটা ই করতেছি না, স্কিপ করতেছি না, সম্পূর্ণ আমি দেখাচ্ছি কতটুকু স্পেস ফ্যাক্টরি থেকে। আশেপাশে বাড়িঘর আছে, হুম, খুব সুন্দর চালা জমি, এখনই বাড়ি করে থাকতে পারবেন, রুম ভাড়া চলে। এখানে আট শতাংশ জমি বিক্রি করা হবে। জমির দুই দিক দিয়ে রাস্তা, জমির দুই দিক দিয়ে রাস্তা। এই যে আমরা জমিতে পৌঁছে গেছি, এইটা হচ্ছে জমি, এই হচ্ছে জমি। এই যে এই দিক দিয়ে একটা ইটের সোলিং রাস্তা গেছে আট ফিট। হ্যাঁ, ওই যে ফ্যাক্টরি আছে এখানেই। এই যে এটা পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা থেকে জমি, এই জমিটা, হ্যাঁ, এই জমিটা বিক্রি করা হবে, সম্পূর্ণ চালা জমি। আপনারা এখনই বাড়ি করে রুম ভাড়া দিতে পারবেন, সামনে দোকান করতে পারবেন। জমির পাশ হচ্ছে আপনার সত্তর থেকে পঁচাত্তর ফিট পাশ হবে। এই যে দিকে দেখাচ্ছি আমি খুঁটি, হ্যাঁ, টোটালি স্কোয়ার জমি, স্কোয়ার জমি, খাজনা খারিজ অনলাইন করা। হ্যাঁ, ইমার্জেন্সি টাকা দরকার মালিকের। এই যে এখানে খুঁটি, ওই যে দাঁড়িয়ে রয়েছে ওই পর্যন্ত হচ্ছে মুখে পাশ। এখানে সাতটা ছয়টা দোকান করতে পারবেন সামনে। এই টোটাল এই যে জমিটা, ওই যে সাথে ফ্যাক্টরি আছে, ওই যে দেখা যায় যে ফ্যাক্টরি। হ্যাঁ, এখানে রুম ভাড়া চলে, আশেপাশে গার্মেন্টস আছে এবং ফ্যাক্টরি আছে, অ্যাডেক্স ফ্যাক্টরি। এই যে পাকা রাস্তার সাথে এই জমিটায়, হ্যাঁ, এটা কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা গেছে। আপনার গিয়া জমিটা সম্পূর্ণ চালা জমি এবং আপনার গিয়ে উঁচু জমি, আপনি বাড়ি করে থাকতে পারবেন। আশেপাশে খুব সুন্দর বাড়িঘর, যে বাড়িঘর আছে এগুলা ভাড়া দেওয়া, ওই যে ভাড়ার জন্য করছে। এটা হচ্ছে জমি, দুই দিক দিয়ে রাস্তা জমিনের, জমির টোটাল স্কোয়ার। এই যে খুঁটি গাড়া আছে, এই যেটা এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি দেখাচ্ছি, এই যে জমিটা, এই যে খুঁটি, এই যে ওই যে রাস্তা, পাকা রাস্তা। হ্যাঁ, সম্পূর্ণ জমিটা আপনার স্কোয়ার জমি, সম্পূর্ণ স্কোয়ার জমি। এখন এই বাড়ি করে থাকতে পারবেন। এদিক দিয়ে একটা খুঁটি আছে। হ্যাঁ, সম্পূর্ণ আপনার স্কোয়ার জমি। এই যে আশেপাশের ভিউ দেখায়, এই যে ফ্যাক্টরি, এটা শেড, বাড়িঘর আছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের পশ্চিম ডগরি, ডগরি মৌজা। এখানে পাকা রাস্তার সাথে দুই দিক দিয়ে রাস্তা, এই যে দুই দিক দিয়ে রাস্তা, ইটের সোলিং পাকা, দুই দিক দিয়ে রাস্তা। খুব সুন্দর একটা জমি, রুম ভাড়া চলে। যে বাড়িতে রুম ভাড়া দেওয়া আছে, বাড়ির সামনে যে বাড়িটা আছে জমির, এই বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িতে রুম ভাড়া দেওয়া আছে।
এই জন্য ফ্ল্যাট বাসা করছে, এই যে ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা বাড়ি যে করা, খুব সুন্দর বাড়ি। হুম, সাথেই অপোজিটে এই যে জমিটা বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। খুব অল্প দামে জমিটা ছেড়ে দিবে, আপনারা যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।